আমার মুরগিগুলোর জন্য আজকে ঘাস কেটে আনলাম, রোদের মধ্যে অনেক রোদ, তবু ঘাস কেটে আনলাম। খাওয়াইবো। এই যে দেখেন 3 মাসের বাচ্চাগুলা, তো আপনাদেরকে একটু দেখাই আমি। এই যে দেখেন ঘাস খাওয়াইবো, ঘাস খাওয়াইলে আসলে ন্যাচারাল গ্রোথনেসটা ঠিক থাকবো, ন্যাচারাল গ্রোথনেস ঠিক থাকবে, ভালো থাকবো আর কি। দেখেন আমি এইভাবে করে একটু একটু করে দিয়ে দিব, ঠিক আছে। দেখেন দিয়ে দিব এইভাবে, ওরা খাইবে। প্রায় 5 কেজির মতো এরকম আনছি, এভাবে করে একটু একটু করে দিয়ে দিব। আসলে এই খামারটাতে আমি খুব কম আসি, এই জন্য মুরগিগুলো আমার ভয় পায়, আমাকে দেখলেই ভয় পায়। আর আপনারা জানেন ফার্মে মুরগিগুলো অনেক বলে ভয় পায়। শেষে এই যে দেখেন পুরোটার মধ্যে ঘাস দিছি, এখন আপনাদেরকে দেখাইবো কেমন করে খায়। এই যে দেখেন এটার মধ্যে, এই খামারটার মধ্যে আসলে অনেকগুলো মুরগি, তো আসলে সময় করে ঘাস খাওয়াইতে পারি নাই। ঘাস খানিটা শিখাইলে ভালো, বুঝছেন, শিখাইলে অনেক ভালো হবে। প্রথমে একটু ভয় পাবে, বুঝছেন, আপনারা যারা নতুন ঘাস খাওয়াবেন। আসলে আমার এই খামারটার মধ্যে ঘাস খাওয়াই নাই কখনো, আসারও সুযোগ পাই নাই তেমন একটা। খাদ্য টাদ্য গিয়া দিয়ে গেছি আইসা। আমার তো জানেন আপনার অনেকগুলো খামার, 40টার মতো। 40টার মধ্যে আমি মনে করেন এটা হচ্ছে আমার এক জায়গায় 4টা শেড আছে চুনারুঘাট এলাকায়। তো আস্তে আস্তে শিখা যাব, আস্তে আস্তে খাইতেছে। দেখো মনে করেন 1-2 ঘন্টা পরে দেখবেন যে 5 কেজি ঘাস একদম সব সাফা করে ফেলাইব, বুঝছেন, এরকম অবস্থা। একটু একটু করে খাইতেছে। আর ঘাসটা আমি যেটা খাওয়াই সবসময়, এটা আসলে নাই এখানে, নাই এই এলাকায়। এটা হচ্ছে হিচার শাক বা হেলাঞ্চা বলে এটারে, আর হচ্ছে কলমি শাক, এটা এইভাবে এগুলা খাবে। তো যারা খাওয়ান ঘাস, ভিডিওটা ফলো করবেন। আমি অনেক ধরনের ন্যাচারাল খাদ্য খাওয়াই। এই যে দেখেন অলরেডি খাদ্য খাওয়া মানে স্টার্ট করে দিছে। এই যে দেখেন একটু জুম করতেছি, কাছে গেলে তো দৌড়ে চলে যায়। এই যে দেখেন খাইতেছে, এই যে দেখেন এখানে খাইতেছে।
সবগুলা খাইয়া ফেলাইবো দেখবেন। 1-2 ঘন্টা পরে আসলে একটাও রাখবো না। তো যাদের 1.5 মাসের, 2 মাসের, 1 মাসের, 3 মাসের ফার্মি প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, শ্রীমঙ্গল, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, এই এলাকার ভিতর আমাদেরকে পাবেন আপনারা। আমার মেইন বাড়ি হচ্ছে বাহুবল থানা, মিরপুর, গ্রাম পূর্ব জয়পুর, মন্দিরের পূর্ব পাশে। আমার নাম হচ্ছে মোহাম্মদ সুজন মিয়া। এই যে দেখেন খাইতেছে এখন, এই যে দেখেন খাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন খাচ্ছে, আস্তে আস্তে করে খাবে। আর একটা কাজ করবেন আপনারা, প্রতিদিন সকালবেলা ঘাসটা খাওয়াইবেন, ঠিক আছে? প্রতিদিন সকালবেলা খাদ্য না দিয়ে ঘাসটা খাওয়াইবেন, খাওয়াইবার চেষ্টা করবেন, দেখবেন যে বেশি খাইবো। আর এগুলো হচ্ছে আমার 3 মাসের বাচ্চা, এখানে আছে 1200 পিস, ঠিক আছে? এই দেখেন 3 মাসের বাচ্চা অনেক বড় বড় হয়ে গেছে। এই মুরগাটার ওজন আছে 1 কেজি, ঠিক আছে? আর মুরগিগুলো একটু কম হয় আর কি। ওগুলো ডিমের জন্য 4 থেকে 4.5 মাস লালন পালন করতে হয়, একদম 18 মাস পর্যন্ত এগুলা ডিমগুলা পারে। 4 থেকে 4.5 মাসে ডিম উৎপাদন শুরু হয় আর কি। ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।